প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড। ফুল, ফল আর ঔষধি গাছে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর সাজে সেজেছে কার্যালয়টি। ৫ বছর ধরে কর্মকর্তা কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে সবুজ, ছায়া সুশীতল ও প্রাণবন্ত কর্মপরিবেশ। প্রাণ প্রকৃতি রক্ষায় এমন সবুজায়ন অনুকরণীয় বলছেন বিশিষ্টজনেরা। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২০ সালে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড কার্যালয় আঙিনায় শুরু হয় সবুজায়ন। রোপণ করা হয় ফুল, ফল ও ঔষধি সহ নানান সৌন্দর্যবর্ধক গাছ। সময়ের সাথে সাথে আঙিনাটি যেমন হয়ে উঠেছে ছায়া সুনিবিড় আনন্দমুখর, তেমনি এটি এখন পাখিদের নিরাপদ আবাসস্থলও।
চারপাশে গাছপালা ও সবুজ প্রকৃতি দেখে আমার মন ভরে যায়। আমার খেলতেও অনেক ভালো লাগে।
নির্মল কর্মপরিবেশ নিশ্চিতের পাশাপাশি জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় এমন উদ্যোগ।
বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব গাছ রোপণ করেছি। এতে আমাদের অফিস ক্যাম্পাসে যেরকম ছায়া সুশীতল পরিবেশ সুনিশ্চিত হয়েছে, তেমনি কর্মস্পৃহ বৃদ্ধি পাচ্ছে।
শুধু যে মাটিতে না, পাশাপাশি আমরা ছাদেও চেষ্টা করেছি, প্রচুর পরিমাণে পাখিও থাকে, এদেরও একটা আবাসস্থল, এদেরও খাবারের ব্যবস্থা।
প্রাতিষ্ঠানিক ও ব্যক্তি পর্যায়ে সবুজায়নের এমন উদ্যোগ শুধু প্রশংসনীয়ই নয়, অনুকরণীয়।
যার যার অবস্থান থেকে বিভিন্ন অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ির ছাদ আঙিনা এভাবে বৃক্ষায়ন করি, তাহলে পরিবেশ বিপর্যয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ঘনবসতিপূর্ণ এই বাংলাদেশে সরকারি বেসরকারি অফিস আদালতের ফাঁকা জায়গাসমূহে, পতিত জায়গাসমূহে এইভাবে বনায়ন করলে আগামী প্রজন্ম সুস্থ ও সুন্দরভাবে বসবাস করতে পারবে।
ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে বৃক্ষরোপণে সমন্বিত উদ্যোগ এখন সময়ের দাবি বলছেন পরিবেশবাদীরা। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, channel I.